সকলের সামনে নিজের কুকীর্তি ফাঁস হয়ে যাওয়ায় রুপাকে জিম্মি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেও সূর্যের হাত থেকে শেষ রক্ষা হয়নি কুমারের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা পুরোহিত মশাইকে বলে যে এই কুমার একজন ক্রিমিনাল আর একে ধরতে আপনার সাহায্য চাই। পুরোহিত মশাই দীপাকে সাহায্য করে। কুমারকে ধরতে দীপা ঠাকুরের আড়ালে দাঁড়িয়ে থাকে। অপরদিকে কুমার মায়ের পুজো করার জন্য সব ব্যবস্থা করে। ঠিক সেই সময় দীপা মায়ের মূর্তির আড়াল থেকে কথা বলে। কুমার ভেবে নেয় হয়তো ঠাকুর নিজেই কথা বলছে। তবে রুদ্রমূর্তি নিয়ে দীপা কুমারের সামনে আসে। সূর্য সেখানে হাজির হয়। দীপা আর সূর্য দুজনে মিলে কুমারকে আচ্ছা মতো ধুলাই করে। কুমার ভয় পেয়ে যায়, প্রাণ ভিক্ষা চায় ঠিকই, তবে কুমার আর থেমে থাকে না। কুমার বলে যে এক মাঘে শীত যায় না। এরপর কুমারের আসল রূপ তারা দেখতে পাবে। কুমারকে প্রচণ্ড মারধর করে দীপা সূর্য। সেখানে জয়ও এসে হাজির হয়। কুমারকে ধুলাই করতে করতে হসপিটালে নিয়ে যায় সবাই এবং সেখানে পুলিশ চলে আসে। হসপিটালে সিসিটিভি ফুটেজগুলো সকলের সামনে চালায় এবং কুমার যে কালপিট সেটা সবার সামনে প্রমাণ করে দেয় দীপা। কিন্তু কুমারও থেমে থাকে না। কুমার পালানোর চেষ্টা করে। কুমারকে সবাই মিলে ধরে মুখে চুনকালি মাখিয়ে গলায় জুতোর মালা পরিয়ে আচ্ছা মতো ধুলাই করতে থাকে। কিন্তু একসময় কুমার রূপাকে হাতের মুঠোয় পেয়ে রূপাকে জিম্মি করে রূপার মাথায় বন্দুক ঠেকায় এবং রূপাকে জিম্মি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সূর্য রুদ্রমূর্তি নেয়। রূপার কিছু হলে সূর্য কুমারকে যে ছাড়বে না সেটা বুঝিয়ে দেয়। একসময় কুমার রূপাকে ধাক্কা দিয়ে ফেলে নিজে ওখান থেকে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে এসে কুমারের মাথায় বন্দুক ঠেকিয়ে কুমারের খেলা শেষ করে সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপাকে জিম্মি করে পালানোর আগেই চক্রান্তকারী কুমারকে যেন কঠিন শাস্তি দিতে পারে সূর্যদীপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।